লস হওয়ারও কোনো সুযোগ নেই, ব্যবসা লাভ আর লাভ ভাই। দশ বিশ হাজার টাকা পুঁজি যদি খাটা একটা মেলার ভিতরে বিক্রি করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ আমার মনে হয় মাসে ইনকাম করা সম্ভব ভাইজান। সারা বাংলাদেশে আমরা হোলসেল করি, ছয় টাকা থেকে শুরু ভাই, বুঝছেন? ছয় টাকা একদম, ছয় টাকা একটা ভালো মানের প্যান্ট, ঠিক আছে, দিয়ে দিব, যেটা ছয় টাকায় নিয়ে তিরিশ টাকা বিক্রি করতে পারবে ভাইজান।
মাত্র ছয় টাকা থেকে শুরু,
কলি করা থাকবে, নিচে রাবার থাকবে ভাইজান, ঠিক আছে?
মানে অনেক সুন্দর একটা কোয়ালিটি, একদম সফট আরামদায়ক কাপড়, স্টিচ হবে এগুলো,
খুবই কাপড়টা ভাইজান, কাপড়টা হান, হ্যাঁ হ্যাঁ স্টিচ দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন, সুযোগ নাই ভাই।
স্টিচ মানে এগুলো ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই।
নুডলস প্যান্টটা চারটা সাইজ ভাই, ঠিক আছে?
এই দেখেন, মানে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইনের মেয়ে বাচ্চাদের জন্য এগুলো।
হ্যাঁ খুবই সুন্দর। এটা পঞ্চান্ন টাকার এইটা, তেত্রিশ টাকার এইটা, ঠিক আছে? নব্বই টাকার কম পড়ে।
আচ্ছা,
দুইটা জোড়া লাগাইলে মিনিমাম যদি দাম না ও বলে একশো আশি টাকা দাম বলবে। পঁচিশ টাকায় নিমা ফ্রক, দেখছেন সিকোয়েন্সের কাজ করা ভাই।
অনেক সুন্দর কালারফুল হবে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর করে যে কালার ম্যাচিং করা, পাইপিং করা হবে, কালারফুল এগুলো দেখেন
এগুলা একদম আপডেট কালেকশন ভাইজান, দেখছেন ভাই?
ভাই, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই?
কি বলেন, এগুলা গ্যারান্টি। এইখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমবোস করা প্লাস এমব্রয়ডারিও করা ভাই।
কালারফুল এই যে বুকে দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ এবং একটা এমবস করা আছে,
এই কালার দিতে পারবে, দেখেন তো কালার দেখছেন, এই যে এরকম প্রিন্টের এমবোস করা, পিছনে চেন, ঠিক আছে, প্রিন্ট লেস লাগানো হবে।
অনেক সুন্দর কালার হবে। এবং কিন্তু ওই যে বুকের ভিতরে দেখেন অনেক সুন্দর করে এমবস করা আছে, পিছনে চেন হবে, প্রিন্ট হবে এবং লেস লাগানো হবে এগুলো।
এই দেখেন, এই যে রামপার নিলাম, এটা একটা রামপার ফ্রক, ঠিক আছে, গর্জিয়াসের ভিতরে কালার হবে ভাই।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা এগুলো দেখেন,
এই যে একটা কালার, এই দেখেন, এই যে এই যে একটা কালার, আগের থেকে অনেক বড় করছি দেখেন প্লাজোটা, এটার সাথে মিক্সিং করা প্লাজো ষাট টাকার ভিতরে।
অনেক সুন্দর কালার হবে এগুলো, ম্যাচিং করে পড়তে পারবে এগুলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বাচ্চাদের হুঁশিয়ারি পণ্য নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে হোশিয়ারি জগতের বাচ্চাদের যত প্রকার আইটেম আছে ভাই, চিপ রেটের ভিতরে কম দামের ভিতরে সবগুলো ডিটেলস দেখাই দিব ভাই।
একদম সব পাইকারি রেট থাকবে না ভাই?
এক পাইকারি রেট, সারা বাংলাদেশে আমরা হোলসেল করি, ছয় টাকা থেকে শুরু ভাই, বুঝছেন? ছয় টাকা একদম, ছয় টাকা একটা ভালো মানের প্যান্ট, ঠিক আছে, দিয়ে দিব, যেটা ছয় টাকায় নিয়ে তিরিশ টাকা বিক্রি করতে পারবে ভাইজান।
মাত্র ছয় টাকা থেকে শুরু, মানে একদম বাংলাদেশের মধ্যে যত লাভজনক ব্যবসা আছে তার মধ্যে হুঁশিয়ারি আইটেমের ব্যবসা হইতেছে অন্যতম।
হোশিয়ারি তো হলো একদম লাভজনক ব্যবসা, এটা ঠকার কোনো সুযোগ নাই, লস হওয়ারও কোনো সুযোগ নেই, ব্যবসা লাভ আর লাভ ভাই, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিব, তাইলে আমরা লোকেশনে নিয়ে আসতে পারবো। আমাদের দোকানের নাম হলো Abdullah garments and hosiery.
সিটি মার্কেটে নয়শো উনিশ নাম্বার দোকান ভাই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই এই প্রোডাক্টটা ভাই বুঝছেন, এই বল পেনটা মাত্র ছয় টাকায় আমরা দিয়ে দিতেছি সারা বাংলাদেশে। অনেকে চার টাকায় দেয়, পাঁচ টাকা দেয়, ছোট টাইপের, কিন্তু আমরা একটু প্যাটার্নটা বড় করছি সব দিক দিয়ে, এদিক দিয়ে পাইপিং টাইপিং লাগে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে,
হ্যাঁ এই দেখেন কোয়ালিটি ভালো, কালার খুবই ভালো হবে।
সেলাইয়ের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হবে।
আর ভাই কালার আর দশ বারোটা কালার হবে, ঠিক আছে। ছয় টাকা করে সারা বাংলাদেশে আমরা দিয়ে দিতেছি। ওনারা কেউ যদি পাইকারিও বিক্রি করে তারপর আর দশ টাকা করে নিয়ে বিক্রি করতে পারবো। আর এই যে একটা প্যান্ট নিয়ে আসলাম ভাইজান, ফুলঠি কাপড়ের প্যান্ট, দেখেন প্যান্টটা,
এটা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা উভয়ই পড়তে পারবে
এটা ছেলেদেরই বিশেষ কইরা, ঠিক আছে, মেয়েরাও যদি চাই পড়তে পারে। দশ টাকা থেকে শুরু এটা, দশ বারো চোদ্দ ভাইজান, ঠিক আছে,
মাত্র দশ টাকা থেকে। ভাই এটা একটা বান্ডেলে কয় পিস থাকে ভাই?
বারো পিস করে ছত্রিশ পিসের সেটিং, ঠিক আছে, তিন সাইজের ছত্রিশ পিসের।
বারো পিসের বান্ডেল। আচ্ছা,
এটা অনায়াসে নিয়ে ইনশাল্লাহ আমার মনে হয় ভাইজান এই দশ টাকার দা ত্রিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে, তিন চার গুণ লাভে বিজনেস করতে পারবে ভাই
এটা গ্রামগঞ্জে বসে থেকেও যদি আপনার একটা নর্মাল একটা বাজারেও বিক্রি করে, তারপর তিরিশ টাকার নিচে কোনো প্যান্ট বিক্রি করবে না।
ইনশাল্লাহ। বিভিন্ন মেলা আছে, হাট আছে, এইসব জায়গায় বিক্রি করবে, ব্যবসা করলে করার মতো করতে হবে, বুঝেন নাই ভাই।
আচ্ছা,
দশ বিশ টাকা, দশ বিশ হাজার টাকা পুঁজি যদি খাটা একটা মেলার ভিতরে বিক্রি করে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ আমার মনে হয় মাসে ইনকাম করা সম্ভব ভাইজান। এটা মাত্র দশ টাকা থেকে শুরু, এটা ছয় টাকা থেকে শুরু। সারা বাংলাদেশে আমরা মাদার হোলসেলার চিপ রেটের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিব। এই যে প্যান্টটা ভাই, ঠিক আছে, সবাই বিক্রি করে বিশ টাকা করে পপলিন। এই যে এদিক দিয়ে দেখেন, জি জি, এদিক দিয়ে হলো কলি করা থাকবে, নিচে রাবার থাকবে ভাইজান, ঠিক আছে।
পপলিন কাপড়ের মধ্যে মানে অনেক সুন্দর একটা কোয়ালিটি এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
খুবই কালার গুলো দেখেন ভাইজান, কালার গুলো এত চমৎকার কালার। কত টাকা দিয়ে দিচ্ছি জানেন ভাই?
অনেকগুলো কালার হবে
আমরা শুধু প্রথম আমরাই দিয়ে দিছি মাত্র পনেরো টাকায়।
মাত্র পনেরো টাকায়।
এত চিপ রেটে, সাইজটা কত বড় দেখেন, দশ বারো বছর মেয়েরাও পড়তে পারবে ভাইজান।
ভাই এটা বাজারে নিয়ে গেলে তো ভাই মিনিমাম পঞ্চাশ টাকার নিচে কোনো কথাই বলতে হবে না,
পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা ইনশাল্লাহ আল্লাহর রহমত আমার মনে হয় বিক্রি করতে পারবে ভাইজান, মাত্র পনেরো টাকা দিয়ে দিতেছি।
মাত্র পনেরো টাকায়।
জি জি, এইটার ভিতরে পপলিনের ভিতরে যে প্রিন্টিং করছি ভাইজান, এটাও কিন্তু কলি করা, ঠিক আছে, এটাও কলি করা থাকবে, ঠিক আছে।
দেখেন কলি করা আছে প্লাস রাবার দেয়া,
হ্যাঁ রাবার, এটা রাবার, দেখেন দেখেন দেখেন, এই যে রাবার,
দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু এগুলো,
এইটাও, এটা ওই প্যান্ট গুলো দেখতেছেন, দেখছেন কত বড়, এত চমৎকার প্যান্ট ভাই, দেখছেন, মাত্র পনেরো টাকার ভিতরে আমরা দিয়ে দিতেছি সারা বাংলাদেশে যোগাযোগ।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো ভাই। এক কালার এবং প্রিন্ট যেটাই নেই পনেরো টাকা।
হম, পনেরো টাকা ভাইজান, পনেরো টাকা, যেহেতু একটু প্রিন্ট খরচ পড়ে। আর একটা ধামাকা অফার, সবাই ভিতরে বিক্রি করে সতেরো আঠারো টাকা, আমরাই প্রথম নিয়ে আসলাম।
আচ্ছা,
দেখেন কি নরম, ধরে দেখেন কাপড়টা ভাইজান, কাপড়টা হান, হ্যাঁ হ্যাঁ স্টিচ, দেখেন দেখেন, এই দেখেন দেখেন, সুযোগ নাই ভাই
একদম সফট আরামদায়ক কাপড়, স্টিচ হবে এগুলো, স্টিচ মানে এগুলো ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই। আর নিচে কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু আপনার
মেয়েদের, হ্যাঁ ই করা, ওভারলক করা।
ওভারলক করা আছে।
দেখেন কালার গুলো দেখেন, একদম হান্ড্রেড ফ্রেশ ভাইজান। আপনারা যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাত্র তেরো টাকায় দিয়ে দিতেছি, তেরো টাকায়, তেরো টাকা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল কালেকশন আছে।
মাত্র তেরো টাকা পিস ভাই। এটা
সাইজ হবে তিনটা ভাইজান, ঠিক আছে, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে, মানে একটা বান্ডেলের মধ্যে তিনটা সাইজ।
জি জি, চিপ রেট ইনশাল্লাহ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। এই যে নুডলস প্যান্টটা চারটা সাইজ ভাই, ঠিক আছে, হ্যাঁ খুবই সুন্দর।
এই দেখেন মানে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইনের মেয়ে বাচ্চাদের জন্য এগুলো।
এটা চারটা সাইজ, খুবই সুন্দর প্রোডাক্ট। যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের কাছে। এই যে বানটেক আরেকটা নিয়ে আসলাম, এইটা আমরা তেত্রিশ টাকায় দিয়ে দিতেছি ভাই।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা অনলি তেত্রিশ টাকা পিস,
হ্যাঁ, এটা কিন্তু দামি মাল, সবাই পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, আমরা দুই টাকা একটু কমেই দেই আমরা, ঠিক আছে?
মানে চিপ রেটে দিতেছেন একদম।
তেত্রিশ টাকার ভিতরে কোয়ালিটি কিন্তু ভালো, ঠিক আছে?
আচ্ছা, রং কালার থাকবে তো ভাই এগুলো?
কি বলেন ভাই, একদম থান কাটা এগুলা। এই যে দুইটা করে ছয়টা করে কালার, এগুলার সাথে টপস ম্যাচিং করে সেল করতে পারবে। যে আমাদের যে যে টপস গুলো দেখতেছেন না, এই যে টপস গুলো, এই যেগুলো দেখাবো ইনশাল্লাহ পরে, দেখছেন এই টপস গুলো হ্যাঁ একদম হান্ড্রেড।
টপস এই যে দেখেন বিভিন্ন কালারফুল টপস আছে। আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
এ দেখেন দেখেন এই যে কালারটা ম্যাচিং হবে, ঠিক আছে?
পুরা সেটিং যদি আপনার ম্যাচিং করে যদি কেউ যদি বিক্রি করে মিনিমাম দুশো টাকা সেল করতে পারবে অনায়াসে।
একদম সেট। মনে করেন এইটার এটা নিচের দুই সাইজ হলো পঞ্চান্ন টাকা, উপরে দুই সাইজ পঁয়ষট্টি টাকা, ঠিক আছে?
আচ্ছা
এই পঞ্চান্ন টাকার এইটা, তেত্রিশ টাকার এইটা, ঠিক আছে? নব্বই টাকার কম পড়ে।
আচ্ছা
দুইটা জোড়া লাগাইলে মিনিমাম যদি দাম না ও বলে একশো আশি টাকা দাম বলবে। টপস প্লাস প্লাস প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে ব্যবসা পবিত্র জিনিস ভাই, আল্লাহ তাআলার নামে শুরু করেন ইনশাল্লাহ আল্লাহ দিবই। দশ বারো হাজার টাকা কোনো ব্যাপার না ভাই।
ভাই, যারা দেখা যায় বেকার বসে আছে, চিন্তা ভাবনায় পড়ে রয়েছে যে কি নিয়ে ব্যবসা করবে, তারা কোনো কিছু মানে খুঁজে পাইতেছে না।
আমি একটা কথা বলি ভাই, বেকার ভাইদের একটা কথা বলি, আপনার অনেকে তো বিদেশ থেকে আয়া মার টার খান, চার দশ লাখ টাকা মার টার খায়, তাই না?
আচ্ছা,
দশ পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা নেন, নিয়ে এটা তো পচবো না ভাই।
না এটা তো পচার জিনিসও না,
আপনি যদি বিশ হাজার টাকার মালটা কিনেন, ঠিক আছে, আমাদের একটা অফার আছে, তিরিশ হাজার টাকার উপর যদি কেউ মাল নেয়, আমরা সম্পূর্ণ ফ্রিতে কুরিয়ারে ভাড়াটা সম্পূর্ণ ফ্রিতে তার জায়গা মতো পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
মানে একদম বাসায় পৌঁছা দিবেন একদম।
হ্যাঁ ইনশাল্লাহ। তবে আপনি যদি বিশ হাজার টাকা চালান খাটে ব্যবসাটা করেন, সপ্তাহে দুই তিনটা হাট করলেন, ঠিক আছে, দুই একটা মেলা করলেন, ইনশাল্লাহ আমার মনে হয় ভাই মালটা বিক্রি করবেন নিবেন, আবার বিক্রি করবেন নিবেন, যে জায়গায় থেকেই নেন, আমার মনে হয় তিরিশ চল্লিশ হাজার টাকা আমার মনে হয় ব্যবসাটাও শিখতেছেন, পরে ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা আপনার উঠায় উঠলেন,
আচ্ছা, মানে অনায়াসে লাভ করতে পারবে। মানে এটা এমন একটা ব্যবসা, অন্যান্য ব্যবসা করতে গেলে মিনিমাম আট থেকে দশ লাখ টাকা পুঁজি খাটাইতে হয় মিনিমাম।
এটা ভাই পুঁজি ছাড়া ব্যবসা
আর এটা যদি চান যে আপনি পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারবেন, মানে পাঁচ হাজার টাকা যদি বলেন যে আমি পাঁচ হাজার টাকা শুরু করবো, সম্ভব এটা।
এটা সম্ভব ইনশাল্লাহ সম্ভব। আর এটা লস হবে না ভাই, এটা পচবে না, এটা পচার কোনো সুযোগই নাই। এটা দেখেন পনেরো টাকা দিয়ে দিলাম বানটেক, দেখছেন কালার?
মাত্র পনেরো টাকায় দেখেন অনেক সুন্দর করে কিন্তু আপনার প্রিন্ট করা আছে, এগুলো
জি ভাই একদম সবগুলো সুতি ভাই। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টগুলো ডিজিটালের ভিতরে খুব সুন্দর মাল, ঠিক আছে?
সবটাই কালারফুল হবে একদম।
হ্যাঁ সবগুলো টকটকা কালার, আর টেকসই, প্রচন্ড টেকসই ভাই, ঠিক আছে? এটার বড়টা আছে ভাই, দেখছেন, এটার বড়টা পাঁচ টাকা বাড়বে বিশ টাকার ভিতরে।
আচ্ছা, এরপরে
হ্যাঁ সবাই বিক্রি করে পঁচিশ টাকা, আমরা দিয়ে দিলাম।
বিশ টাকা এটা।
লোটু প্যান্ট আছে না ভাই, লোটু প্যান্ট
দেখেন এগুলো কিন্তু খুব চলে, এগুলো গ্রামে শহরে সব জায়গায় চলে এগুলো।
কোয়ালিটিটা দেখেন আমাদের মালের ভাই, আমাদের মালের কোয়ালিটিটা একটু দেখেন, একদম সিঙ্গেল জার্সি, দেখেন কোয়ালিটিটা একটু দেখেন ভাই, দেখছেন একদম প্রত্যেকটা কালারফুল মাল, দেখছেন দেখছেন ভাই, সেলাই করে।
কাপড়গুলো কিন্তু অনেক ভালো, এগুলো কাপড় হাতে ধরলে বোঝা যায় এগুলো। দেখেন কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে। বারো পিসের বান্ডেল এটা।
হ্যাঁ বারো পিসের, তিন ছত্রিশ পিসের সেটিং, বারো পিসের বান্ডিল মাত্র।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই আমাদের মনে করেন আট হাজার টাকার মাল বিক্রি করলে লাভ হয় দুই আড়াইশো টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা
আমরা মালটা কুরিয়ার মুরিয়ার করি, কিন্তু আমরা এক্সট্রা কোনো চার্জ ধরি না, বস্তা পলি সম্পূর্ণ আমাদের ভাই, ঠিক আছে?
আচ্ছা
সম্পূর্ণ দিতে আর কোনো আট হাজার টাকার মাল দিব, জাস্ট এক হাজার জমা দিলে আট সাত হাজার টাকা কন্ডিশন করে দিব, আর কোনো খরচ নেই।
ভাই আট হাজার টাকা না ভাই, যারা মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে আপনার অর্ডার করতেছে পাঁচ হাজার টাকা আপনি অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
<laughs> ঠিক আছে ইনশাল্লাহ করে দেবো।
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি চার্জ অথবা কোরিয়ার চার্জ দিবেন, শুধু আপনার এক হাজার বিশ টাকা অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে
হ্যাঁ সামনে দিতে পারবো ভাই, হ্যাঁ এক অ্যাডভান্স করতে হবে। সেটাই সেটাই। এটা হলো ভাই সতেরো টাকার ভিতরে, সবাই বিশ টাকা বিক্রি করে। এই কালারফুল প্যান্টটা তিনটা সাইজ মাত্র সতেরো টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই।
মাত্র সতেরো টাকায়।
জি, এই যে সলিড সিঙ্গেলস আছে, যারা আরো আরামদায়ক খুঁজে ভাই, কালার গুলো দেখেন না ভাই, এত টকটকা কালার।
অনেক সুন্দর কালার হবে এবং এই যে দেখেন পাইপিং করা আছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ পাইপিং করা আছে, দেখেন পাইপিং করা আছে, ঠিক আছে। দেখেন দেখছেন একদম সিঙ্গেল জার্সি গেঞ্জি কাপড়ের ভিতরে।
এগুলো কি গেঞ্জি কাপড়ের মধ্যে,
এটা হলো সবচেয়ে ছোট, এর আরেকটা বড় সাইজ আছে, মাত্র আঠারো টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই। যেহেতু বিশ টাকা আমরা শোরুমে বিক্রি করি, আপনার ভিডিওতে যেহেতু আপনি কমানোর জন্য পেরাপেরি করতেছেন, আমি দুই টাকা লেস করে দিলাম ভাইজান।
মাত্র আঠারো টাকা। আচ্ছা, এরপরে
স্টিকার প্যান্ট নিয়ে আসলাম বিশ টাকা করে, কালার দেখলে আপনি পাগল হয়ে যাবেন। দেখেন কালার, এদিকটা পাইপিং করা থাকবে, ঠিক আছে।
দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, এগুলো পাইপিং করা, এই যে অনেক সুন্দর করে এই যে আরেকটা পটি দেয়া আছে কিন্তু, স্টিকার দেয়া আছে।
এই যে হ্যাঁ স্টিকার দেওয়া থাকবে, দেখছেন এই যেরকম স্টিকার দেওয়া থাকবে ভাই। কালার গুলো, হ্যাঁ কালার গুলো একদম চয়েসফুল কালার এগুলো, প্রত্যেকটা যে বোতল গ্রিন কালার,
আর কালার গুলো কিন্তু সব কিন্তু একদম মানে চয়েসফুল কালার এগুলো। যে আপনি মনে করতেছেন যে একটা বান্ডেল নিলে দুই একটা প্যান্ট ফালাই দিতে হবে বা বিক্রি হবে না, এরকম না, সবগুলো কিন্তু কালারফুল।
সবগুলো বিক্রিযোগ্য ভাই, সবগুলো বিক্রিযোগ্য। হ্যাঁ সবগুলো বিক্রিযোগ্য, মাত্র বিশ টাকা দিয়ে দিলাম ভাই। এক্সট্রা সাইজের মাল নিয়ে আসলাম, এক্সট্রা দেখছেন,
দেখেন এগুলো যারা মানে বারো চোদ্দ বছরের বাচ্চা তারা পড়তে পারবে এগুলো,
দেখেন কালার। হ্যাঁ চোদ্দ পনেরো বছরের ছেলেরা পড়তে পারবে। কাপড় এত ভালো, দেখছেন কালার, প্রত্যেকটা মাল এদিকে আবার পাইপিং করা থাকবে ভাইজান, ঠিক আছে।
সবগুলো কালারফুল।
দেখছেন, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
দেখেন অনেক সুন্দর পাইপিং করা হবে
চব্বিশ টাকা দিয়ে দিতেছে, এক টাকা ডিসকাউন্ট আমাদের লাভই দর্জনে। জি ভাই,
মাত্র ভাই এই যে বারো চোদ্দ বছরের বাচ্চাদের প্যান্ট চব্বিশ টাকা মাত্র,
এটা তিরিশ টাকা করে বিক্রি করে সবাই ইনশাল্লাহ।
মাত্র।
আব্দুল্লাহ গার্মেন্টসে আসলে অনেক কমের ভিতরে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আর ফ্রেশ প্রোডাক্টটা পেয়ে যাবেন ভাই। কিছু টপসের কালেকশন দেখাই, পঁচিশ টাকায় নিমা ফ্রক, দেখছেন সিকোয়েন্সের কাজ করা ভাই।
এরপরে মেয়ে বাচ্চাদের এই দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ আগের থেকে অনেক উন্নত। দেন তো একটা এক কালার থাকবে, প্রিন্টিং থাকবে। এই প্রোডাক্টটা নিয়ে একটা প্যানের সাথে, ঠিক আছে, কিন্তু ছোট সাইজ, বড় সাইজ, এগুলা নিয়ে পঁচিশ টাকা দোকানদার ভাইদের বা নতুন যারা শুরু করবেন তাদের বলতেছি, পঁচিশ টাকা এগুলা নিয়ে পনেরো টাকা একটা প্যান মিলাইবেন, চল্লিশ টাকা খরচ হইব, অনায়াসে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন ভাই, অনায়াসে।
দেখেন ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা বলতে হবে না, এটা যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
আর এই এই ব্যবসাগুলো এত এরকম ভাই, বুঝছেন, মনে করেন কেউ যদি আহ পনেরো হাজার টাকার মাল নেয় না ভাই, ঠিক আছে, উনি যদি অর্ধেকও বিক্রি করে তারপর বিশ পঁচিশ হাজার টাকা উঠা যাবো গা ভাই।
আচ্ছা, তারপরেও মানে দ্বিগুণের চেয়ে বেশি লাভ থাকবে। তারপর
হ্যাঁ বুঝছেন, আর আর যেগুলো রয়ে যাবে তারপরও লাভ উঠে যাবে। সুতরাং এগুলো টেনশন করার কারণ নাই। পঁচিশ টাকা দেখছেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ধরে আপনি ধরলে ভালো লাগবে।
দেখেন মাত্র পঁচিশ টাকা, অনেক সুন্দর কালারফুল।
দেখেন এগুলা কিন্তু আমরা হ্যাঁ প্রিন্ট থাকবে ভাই।
দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সিকোয়েন্স কাজ প্লাস প্রিন্ট থাকবে এগুলো,
শাড়ি কাপড় আছে না, শাড়ি কাপড় বা থ্রি পিসের কাপড় আমরা বানাই, এর জন্য এত কমে দিতে পারি ইনশাল্লাহ।
শাড়ি মানে আরামদায়ক হয় এগুলো বাচ্চাদের জন্য।
হ্যাঁ ভাই, এটা পঁচিশ টাকা এই ফ্রকটা নিয়ে আসলাম,
অনেক সুন্দর কালারফুল হবে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর করে যে কালার ম্যাচিং করা, পাইপিং করা হবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট থাকবে। এটা
ফেন্সি কাপড়ের, এটা মাত্র পঁচিশ টাকা দিয়ে দিতেছি।
অনলি পঁচিশ টাকার মধ্যে।
এই প্যান্টটা আমারটা প্যাটার্ন সবার থেকে বড় ভাইজান, দেখেন কালার, এই যে পকেটিং থাকবে, ঠিক আছে, এদিকটা ডোস্টিং তো থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন কালার গুলো দেখেন, পকেট দেয়া আছে,
তারপরে এই দেখেন এই যে কলি করা হবে, কলির সেলাইটা দেখেন না ভাই, দেখছেন সেলাই কোয়ালিটি কত উন্নত।
পলি দেয়া আছে, যে সেলাইগুলো দেখেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু সেলাই এগুলো।
মাত্র সবাই বিক্রি করে সাতাইশ, আব্দুল্লাহ গার্মেন্টস। এই যে এটা কিন্তু দেখছেন কত বড় সাইজ ভাই,
মানে এটা বারো চোদ্দ বছরের বাচ্চারাও পড়তে পারবে এটা।
ইনশাল্লাহ পড়তে পারবে। পঁচিশ টাকায় দিয়ে দিলাম, এক টাকাও দাম বাড়াইলাম না, কাপড় আগের থেকে ভালো। আমাদের কাছে টপসের কালেকশনটা দেখেন, দেখছেন এইসব প্রোডাক্ট, এগুলা একদম আপডেট কালেকশন ভাইজান, দেখছেন ভাই কি বলেন, এগুলা গ্যারান্টি, কোনো ওঠার সম্ভাবনা নাই, উঠার কোনো ওঠার কোনো সম্ভাবনাই নাই এই প্রোডাক্ট গুলো, ঠিক আছে?
দেখেন একদম কালারফুল এগুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই? দেখেন এগুলো আপনারা এই যে এরকম করে আপনার হাত দিয়ে নাড়বেন চাড়বেন কোনো উঠবে না এগুলো,
দেখছেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাইজান, পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন সিকোয়েন্সের, এটা হলো আট দশ বারো চোদ্দ পনেরো বছরের মেয়েদের, দেখছেন এইখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমবোস করা প্লাস এমব্রয়ডারিও করা ভাই।
দেখেন এটা সিকোয়েন্সের মধ্যে, এটা দেখেন অনেক সুন্দর কালারফুল। এই যে বুকে দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ এবং একটা এমবস করা আছে,
অনেকে কয় এমব্রয়ডারি করেন, হ্যাঁ যে এমব্রয়ডারি করা, এই যে সিকোয়েন্সের কাজ করে, এই যে এমবোস করা, ঠিক আছে?
ডিজাইনগুলো অনেক সুন্দর।
দেখেন এরকম অসংখ্য কালেকশন ভাই, দেখছেন বারো পিসের বান্ডিল।
এগুলো বারো পিসের বান্ডেল এগুলো সব,
এটা ছোটটা, ছোট চার সাইজের দাম পড়বে হলো সত্তর টাকা ভাইজান, ঠিক আছে?
মানে চারটা সাইজ যেটাই নেক সত্তর টাকা পিস।
সত্তর টাকা। আর দশ বারো চোদ্দ পনেরো বছরের মেয়েদেরটা পড়বে পঁচাশি টাকা করে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন এই সবগুলো কিন্তু কালারফুল এবং ডিজাইনগুলো অনেক সুন্দর,
দেখছেন দেখছেন ভাই, দেখছেন দেখছেন দেখেন এই প্রোডাক্ট গুলো, হ্যাঁ এগুলো সব টপসের ভিতরে কমসে কম পঞ্চাশ ষাট কালেকশন আছে আমাদের কাছে সব ভাই।
এগুলো সব টপস কালেকশন এগুলো, মানে যে যেটা নেবে। এই যে দেখেন একটার পরে আরেকটা অনেক সুন্দর কিন্তু দেখেন এই যে এটা অনেক সুন্দর করে এমবস করা,
এগুলা যদি দেখাই না আপনার সন্ধ্যা হয়ে যাবে ভাই, দেখছেন দেখছেন
মানে অনেকগুলো কোয়ালিটি আছে। আমরা জাস্ট একটা ধারণা দিলাম যে এখানে কি কি প্রোডাক্ট আছে।
এইটা সত্তর টাকায় দিয়ে দিলাম যান, পঁচাশি টাকার মাল সত্তর টাকায় ধামাকা ধামাকা দিয়ে দিলাম।
মাত্র সত্তর টাকায়। ভাই এটা কয় বছরের বাচ্চা পড়তে পারবে ভাই?
এইটা চোদ্দ পনেরো বছর বাচ্চা, দেখতে দেখেন কত বড় সাইজ ভাই, দেখছেন চোদ্দ পনেরো বছর তো মামুলি পড়তে পারবো এটা, ঠিক আছে?
অনেক বড় সাইজ এটা, অনায়াসে পড়তে পারবে এগুলো।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, দেখছেন পঞ্চান্ন টাকায় দিয়ে দিলাম ভাই, পঞ্চান্ন টাকায় টপস, পঞ্চান্ন টাকায় টপস দিয়ে দিলাম, দেখছেন?
দেখেন একদম কালারফুল এগুলো দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা। এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো দেখেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
দেখেন দেখেন, হ্যাঁ দেখেন বিভিন্ন প্রিন্টের ভিতরে এগুলো অনায়াসে খুব সুন্দর প্রোডাক্ট এগুলো সিঙ্গেল জার্সি কাপড় আমাদের বানানো। আর একটা পাট্টা ডিজাইন তৈরি করছি, দেখেন জিনিসটা, এদিক দিয়ে নিচে পাট্টা ডিজাইন থাকবে ভাইজান, দেখেন দুইটা কালার ম্যাচিং করা, একটা হলো জিরি প্রিন্টের ভিতরে, দেখছেন ভাই?
দেখেন অনেক সুন্দর, এটা দুইটা কালার ম্যাচিং থাকবে, এটা অনেক সুন্দর প্রিন্ট হবে এবং উপরে কিন্তু আরেকটা মানে দুইটা শেডের কালার, এটা মাত্র ষাট টাকায়।
হ্যাঁ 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 ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি। জি ভাই জি, পঞ্চান্ন টাকার ভিতরে স্টোনের কাজ করা, পঞ্চান্ন টাকার ভিতরে,
এই দেখেন অনেক সুন্দর স্টোনের কাজ প্লাস অনেক সুন্দর করে আপনার প্রিন্ট হবে এটা।
পঞ্চান্নের ভিতরে। কমের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক কিছু আছে ভাই, কমের ভিতরেও দেখেন চোদ্দ টাকায় কিনে আসলাম, দেখেন এইটা তো টপস তো দূরের কথা ভাই, বুঝছেন ভাই, এটা সেন্ডু গেঞ্জির দামও বলি নাই কিন্তু ভাইজান আপনারে, চোদ্দ টাকায় দিয়ে দিতেছে, চোদ্দ টাকায় দুই সাইজ, একটা সেন্ডু গেঞ্জির দামও কিন্তু আপনার বলি নাই ভাই।
দেখেন মাত্র চোদ্দ টাকায়। আর কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল এগুলো। এটা কত করে দিচ্ছেন ভাই? মাত্র চোদ্দ টাকায়। সেরপরে
এই যে বাইশ টাকায় নিয়ে আসলাম, দেখেন এটার প্যান আছে ভাই, ঠিক আছে? এটা জি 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 এটার প্যান্টটা আছে, এটা হলো আপনার লেস টপস, এটা হলো টপস, ঠিক আছে?
ম্যাচিং করে প্যান্ট নিতে পারবে, নিচে কিন্তু লেস লাগানো হবে,
একদম সিঙ্গেল জার্সি কাপড়, দুই বছর পরলো কাপড় গ্যারান্টি। জাস্ট আবার হ্যাঁ আরামদায়ক।
মানে এগুলো একদম মানে আরামদায়ক কাপড় হবে এগুলো।
আর আমার ভিডিওটা করার উদ্দেশ্য কি ভাই জানেন, আমি মাল মাল বেশি দেখাইতে মন চায় না, প্রোডাক্টটা আছে আপনারা আসে নিলে নিয়ে আসলে দেখতে পারবেন কত প্রোডাক্ট, ঠিক আছে?
আপনারা সরাসরি একদিন আসবেন, যারা প্রোডাক্ট নেন না নেন সরাসরি আসবেন,
আমাদের কাছে টাইস প্লাস জু সব ধরনের প্রোডাক্ট আছে, গেঞ্জি থেকে শুরু করে।
মানে এ টু জেড
আমাদের কাছে একটা জিনিস দেখাই ভাই, দেখেন এই যে এই যে একশো বিশ টাকা করে, কোন পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো পনেরো টাকা করে যে শার্টের কালেকশন গুলি করছি, একশো পনেরো টাকার একটা খুইলে দেখে না দেখালে বুঝতে পারবেন না ভাই।
ভাই, মাত্র একশো পনেরো টাকা পিস। ভাই এগুলো কি বড়দের না ছোটদের?
বড়দের ভাই, বড়দের
ভাই বড়দের শার্ট মাত্র একশো পনেরো টাকায়।
দেখছেন কত বড় সাইজ, কাপড়টা ধরেন ভাই, হাফ হাতা শার্ট,
দেখেন কালারফুল দেখেন, আর কাপড়ের কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো। আর এই যে দেখেন বোতামগুলো লাগাইছে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি এগুলো।
অনেক ভালো, অনেক ভালো, অনেক
ভাই একটা শার্ট মজুরি তো লাগে ভাই আড়াইশো থেকে পাঁচশো টাকা ভাই,
আড়াইশো থেকে পাঁচশো। আর আমাদের এটা যদি একশো পনেরো টাকাতে নিয়ে দুইশো টাকাও বিক্রি করে ভাই, তারপর আশি টাকা লাভ, তারপর আশি টাকা লাভ।
তারপরেও দ্বিগুণ লাভ, দ্বিগুণেরও বেশি লাভ হবে।
বলেন কেন লস হবে এই ব্যবসায়? বাচ্চাদের নিয়ে আসলাম সত্তর টাকা থেকে, দেখেন সত্তর টাকা, তাও একটা সাইজ না ভাই, চার সাইজ কিন্তু বাচ্চাদের, চারটা সাইজ।
বাচ্চাদের শার্ট সত্তর টাকা থেকে, চারটা সাইজ।
একটা সাইজ হলে একটা কথা ছিল।
ভাই এগুলো শার্ট এগুলো কি কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এগুলা সুতি আছে, কাইজার আছে, লিলেন আছে, দেখছেন দেখছেন কত সুন্দর শার্টটা।
দেখেন কালারফুল এগুলো বাচ্চাদের, এগুলো এগুলো কিন্তু দশ বারো বছর বা বেশি পড়তে পারবে এগুলো।
দশ বারো বছরের বড় এটা হবে ভাই, ঠিক আছে, চোদ্দ পনেরো বছর হবে, বা বারো বছরই যদি পরে সত্তর টাকার ভিতরে দিয়ে দিলাম। যারা যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে।
মাত্র সত্তর টাকায়,
এই টপসটা কিন্তু বাইশ টাকা ভাই, ঠিক আছে, এটা হ্যাঁ এটা বাইশ টাকা দেখাইলাম মাঝখানে একটা।
মাত্র বাইশ টাকা,
এটার প্যান্টটা দেখতেছেন না, এই যে লেস প্যান্টটা, এটার সাথে ম্যাচিং করা, এটা হলো বিশ টাকা করে থাকবে ভাই।
মাত্র বিশ টাকা,
জি জি, পঁয়ত্রিশ টাকা করে একটা টপস আনলাম, দেখছেন,
মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল কাপড়।
দেখেন টপসটা একদম কোয়ালিটি, সেলাইগুলো দেখেন
এই যে এখানে স্টোন করে দেওয়া আছে যে অনেক সুন্দর করে সেলাইয়ের কোয়ালিটি হবে।
এত চমৎকার কালেকশন, সেলাই কোয়ালিটি, চার সাইজ ভাই, চারটা সাইজ পঁয়ত্রিশ টাকা দিয়ে দিতে।
চারটা সাইজ।
এগুলো কিন্তু আমরা দোকানে অনায়াস আটত্রিশ উনচল্লিশ টাকা করে বিক্রি করি, পঁয়ত্রিশ টাকা আমরা দিয়ে দিলাম।
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ টাকায়।
জি, পঁয়ষট্টি টাকা এই গেঞ্জি কেউ দিতে পারবে ভাই? এই যে গেঞ্জি পঁয়ষট্টি টাকায়, এই যে ছয় সাইজ, এই কালার দিতে পারবে, দেখেন তো কালার দেখছেন, এই যে এরকম প্রিন্টের এমবোস করা ভাই, বুঝছেন, এমবোস প্লাস এমব্রয়ডারি প্লাস দশটা আইটেমের উপরে আছে আমাদের কাছে, একদম আপডেট।
দেখেন কালার গুলো দেখেন আপনারা, অনেক সুন্দর কালার হবে। এবং কিন্তু ওই যে বুকের ভিতরে দেখেন অনেক সুন্দর করে এমবোস করা আছে। দশটা আইটেম।
দেখেন না ভাই, দেখেন কালার, দেখেন, দেখছেন ডিজাইন গুলো একটা দেখে দিচ্ছি, সবগুলো দেখালে তো মনে করুন অনেক সময় লেগে যাবে।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো।
কালার গুলো জাস্ট দেখে, এটা কিন্তু আরেকটা ডিজাইন, ঠিক আছে, এইটা আরেকটা ডিজাইন, একটা বি একটা পি একটা ওইটা, ঠিক আছে।
আরেকটা ডিজাইন,
দেখেন
মানে এক একটা এক এক ধরনের ডিজাইন এবং কালার গুলো।
না, একই ডিজাইনের ভিতরে ত্রিশ পিসের সেটিং, সাইজ হবে ছয়টা ভাই।
আচ্ছা ছয়টা সাইজ।
পঁয়ষট্টি সবাই বিক্রি করে কত জানেন? পঁচাত্তর সবাই।
আচ্ছা
আমরা দশ টাকা ডিসকাউন্ট করে মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে এই প্রোডাক্ট দিয়ে দিলাম ভাই।
প্রতি পিসে দশ টাকা ডিসকাউন্ট।
দশ টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি টাকা। আপনারা যারা যারা দোকানদার আছেন আর মিলাই দেখবেন যে সবাই বিক্রি করে পঁচাত্তর, আমরা দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আব্দুল্লাহ গার্মেন্টস এর সাথে থাকবেন, মালগুলো পেয়ে যাবেন আশা করি। আর এইখান থেকে যারা কুরিয়ারে মাল দিবেন, ঠকার কোনো সুযোগ নাই ভাই যান। আমরা এখানে যা আছে আমরা এগুলা এইভাবে দেখাই দেখাই প্রোডাক্ট গুলো দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো ই পাবেন না ষাট
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয়, এগুলো কি এক্সচেঞ্জ সুবিধা আছে কি ভাই?
Hundred percent. আর একটা কথা বলি ভাই, আমাদের এক্সচেঞ্জের কোনো কিচ্ছু নাই ভাই, আমাদের দেখতে তো দেখতেছেন, আপনি তো চিনেনি আমাদের, ইনশাল্লাহ উনিশ বিশ করার মানুষ না আমরা ভাই, ঠিক আছে।
মানে যা বলবেন, কথা যা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট এটাই পাবে।
কথা হান্ড্রেড হান্ড্রেড ঠিক থাকবে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি, এর হলো তিন সাইজ ভাই, ঠিক আছে,
আচ্ছা এরপরে দেখেন অনেক সুন্দর কালারফুল এবং ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর। এই যে নিচের প্যানেলে দেখেন লেস লাগানো এবং যেগুলো কিন্তু কাপড়ের ডিজাইন, এগুলো
খুবই চমৎকার। এটা হলো তিন সাইজ। হুম হুম এটা হলো সবচেয়ে ছোট তিন সাইজ। এটা বিশ টাকার ভিতরে দিয়ে দিলাম এই থ্রি কোয়ার্টার, ঠিক আছে, কলি করা থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার
এই দেখেন এখানে তিনটা সাইজ মিক্সিং করে দিছে এক বান্ডিলে, কারণ যদি তিন বান্ডিল করতাম না ভাই তাহলে ছত্রিশ পিসের সেটিং হয়ে যেত।
দেখেন। আচ্ছা আচ্ছা, এটা একটা বান্ডেলের মধ্যে বারো পিসের মধ্যে তিনটা সাইজ পেয়ে যাবেন।
তিনটা সাইজ দিয়ে দিছি মাত্র বিশ টাকার ভিতরে। এই যে আমাদের কাছে থান কাটা কিছু মাল আছে দেখেন, তিরিশ টাকা, এটা কিন্তু থান কাটা, বারোটা ছয় আটটা কালার, একদম জার্সি এক নাম্বারটা, এটা মাইক্রো কাপড় দিয়ে বানানো, ঠিক আছে, খুবই ভালো।
দেখেন এগুলো কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, এগুলো জার্সি কাপড়। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
যারা যারা নেবে যোগাযোগ করবে। এটা তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস।
আমাদের কাছে টাইটস এভরিথিং অল সবকিছুই আছে ভাই। ষাট টাকার ভিতরে ফ্রক গুলো দিচ্ছি, পার্টি ফ্রক গুলো ষাট টাকা।
কালারফুল এগুলো অনেক সুন্দর, ডিজাইন ডিজাইন গুলো সুন্দর হয়, পিছনে চেন হবে, প্রিন্ট হবে এবং লেস লাগানো হবে।
পিছনে কিন্তু চেন আছে হান্ড্রেড পার্সেন্ট ভাই। হ্যাঁ ডিজাইন গুলো সুন্দর, পিছনে চেন, ঠিক আছে, লেস লাগানো হবে।
এগুলো
এগুলো আপনার ষাট টাকা নিয়ে অনায়াস একশো বিশ টাকাতে বিক্রি করতে পারবেন। একশো টাকা বিক্রি করলেও মনে করেন আহ চল্লিশ টাকা লাভ থাকবে। দেখেন, দেখছেন কত বড় ফ্রক নিয়ে আসলাম, দেখছেন দেখছেন ভাই, খুবই।
অনেক সুন্দর কোয়ালিটি এবং কালারফুল এগুলো দেখেন, ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো ভাই কয় বছরের বাচ্চা পড়তে পারবে ভাই?
এটা দশ বারো তেরো বছর বাচ্চাদের পড়তে পারবে। এটার আরো দুটো ছোট আছে।
দেখেন এগুলো কিন্তু আপনার এই যে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা আছে এগুলো, এই যে গলাতেও ডিজাইন করা হবে
মাত্র ষাট টাকার ভিতরে ভাই, ষাট টাকা।
মাত্র ষাট টাকার ভিতরে।
আব্দুল্লাহ গার্মেন্টস কমের রাজা, কালারের রাজা, বুঝছেন? কমও দিতে পারবো বেশি, কালার দিতে পারবো বেশি। এই দেখেন, এই যে রামপার নিলাম, এটা একটা রামপার ফ্রক, ঠিক আছে, গর্জিয়াসের ভিতরে কালার হবে ভাই।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা এগুলো দেখেন,
এই যে একটা কালার, এই দেখেন, এই যে এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা, হ্যাঁ বারো পিসের, এটা ছত্রিশ বারো পিসের বান্ডিল, ঠিক আছে।
অনেক সুন্দর কালার হবে এগুলো। বারো পিসের বান্ডেল এটা। আচ্ছা,
এটা সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা পানির দাম ভাই।
মাত্র সত্তর টাকা থেকে শুরু ভাই। ভাই এটা ভাই কি আপনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিতে পারবেন ভাই এগুলো?
না না ভাই, ভাই কেন বলবো না বলেন তো, এটা যেটা বলবো ইনশাল্লাহ বিশ্বাস করতে বাধ্য ভাই।
না এগুলো যে রেট বলতেছেন ভাই আমার তো বিশ্বাসই হইতেছে না ভাই, এত কম রেট হবে ভাই।
এই যে এই যে দেখেন না, এটা এটা আমারও বড় হবে ভাই, জানে দেখেন, এই যে এটা আপনি মাছ টাছ মারে বিভিন্ন জায়গায় যারা জার্সি ট্রাউজার চাই, দেখেন কত মাজাটা কি ফ্লেক্সিবল কত, ঠিক আছে, একদম ফ্রি, বড় দুইটা সাইজ।
মানে এগুলো বড়দের যারা দেখা যায় দেখেন এটা ফ্রি সাইজ একদম,
এদিকটা চেন থাকবে, পকেটটা অনেক বড়, এখানে মোবাইল টোবাইল আপনার যা মনে চাইবো এক কেরা তলায় যাইবো গা ভাই, ঠিক আছে, একদম তলায় যাইবো গা, অনেক বড়, একদম কোয়ালিটি ফুল, পঁচাত্তর টাকায় ভাই, ঠিক আছে, এটা কেউ দিতে পারবে না এত কমে।
টাকা পয়সা। আচ্ছা, পকেটটা অনেক বড় হবে আর কাপড়গুলো কিন্তু কোয়ালিটি ফুল হবে এগুলো মাত্র পঁচাত্তর টাকায়।
ডোস্টিং এর কোয়ালিটিটা দেখেন ভাই, দেখছেন, একদম ফ্লেক্সিবল, ঠিক আছে।
অনেক সুন্দর কোয়ালিটি হবে এগুলো,
জিরো বাচ্চাদের নিয়ে আসলাম, এই যে এই যে অ্যাঙ্কার গুলো দেখেন, অ্যাঙ্কার,
অ্যাঙ্কার সেট এগুলো দেখেন, এগুলো কিন্তু কাপড়গুলো কিন্তু অনেক সফটের মধ্যে, যেহেতু ছোট বাচ্চাদের এগুলো
হুম, এই দেখেন, এই যে অ্যাঙ্কার, কাপড় নরম ভাই, এক কেরে নরম। এই যে প্যান্টটা দেখেন, ঠিক আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু হাপাতা মেঘিয়াতা মাল কিন্তু আমরা বিক্রি করি পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকায়।
সবচেয়ে ছোট পিছনও প্রিন্ট করা, দেখছেন, হ্যাঁ হ্যাঁ উভয় প্রিন্ট।
সামনে পিছনে হয়ে প্রিন্ট হবে,
প্যান্টটা কত বড় দেখছেন ভাই, মাত্র ষাট টাকায় নিয়ে আসলাম, ষাট টাকা।
ম্যাচিং করা এগুলো মাত্র ষাট টাকায়।
অন্য জায়গায় এটা লাগবে আশি থেকে পঁচাশি টাকার ভিতর, শুধু আব্দুল্লাহ গার্মেন্টসেই ষাট টাকা। কালার হবে দেখেন, এই যে যেগুলো সব কালার, প্রত্যেকটা কালার এগুলা, ঠিক আছে, দেখছেন দেখছেন ভাই, এই যে এই প্রোডাক্টটা দেখছেন, এগুলা খুব কোয়ালিটি সম্পন্ন, এই যে স্টোনের কাজ করা, ঠিক আছে।
দেখেন এগুলো কিন্তু সব কালার, এগুলো সব কালার এগুলো প্যাকিং করা থাকবে অনেক সুন্দর করে এগুলো। দেখেন কোয়ালিটি ফুল স্টোনের কাজ করা এগুলো
যারা যারা নিবেন যোগাযোগ করবেন ভাই, পঁচাশি টাকার ভিতরে, ঠিক আছে।
মাত্র পঁচাশি টাকার ভিতরে এগুলো।
এগুলা কিন্তু ভাই অন্য জায়গায় একশো বিশ টাকা করে বিক্রি করে। প্যান্টটা কত বড় দেখেন, দেখছেন পঁচাশি টাকার ভিতরে, দেখছেন কি উন্নত।
মাত্র পঁচাশি টাকা এগুলো। অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
যারা যারা নিবেন আব্দুল্লাহ গার্মেন্টস এর প্রোডাক্ট গুলো দেখা বুঝা নিবেন, যারা আসবেন তারা তো সরাসরি আসবেনই ভাই
সরাসরি আসলে আমার মনে হয় না অন্য কোথাও যাইতে হবে আপনাদের।
ইনশাল্লাহ। আমাদের দোকান ছোট কিন্তু জিনিস ভালো, আমরা কম কম করে মাল বানাই, কোয়ালিটি সম্পূর্ণ, দামে কম দিই ভাই, ঠিক আছে।
আর
আর যারা না আসতে পারেন ভাই, যারা না আসতে চান, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে আমাদের বিশ্বাস করে ভিডিও কল দিন, যেটা দেখবেন ভাই যান ওইটা ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ।
ভিডিও কলে যেটা বলবো ওটা তো পাবেন ইনশাল্লাহ।
উনিশ বিশ হবে না ভাই, একবার ব্যবসাকে একবারে করুন বলেন।
স্থায়ী শোরুম, শোরুম দেখে আপনারা কোনো মাল নেবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ গার্মেন্টস একটা নাম করা ভাই, নাম করা, সারা বাংলাদেশে বেশিরভাগ মানুষ অনেক চিনে, যারা ব্যবসা করে, হ্যাঁ গ্রাম অঞ্চলে সবাই চিনে।
আপনার কোয়ালিটি দেখে মাল নেবেন।
এই যে প্রোডাক্টটা দেখেন সত্তর টাকা নিয়ে আসলাম, দেখছেন একদম, এটা হলো মেক্সি ভাই, কাপড়টা ধরলে আপনি আরামে দেখছেন, বাচ্চা একবারে শীতল, খুবই শীতল ভাই, ঠিক আছে।
দেখেন প্রিন্টের মধ্যে এগুলো আরামদায়ক কাপড়, এগুলো বাচ্চাদের জন্য খুব আরামদায়ক হবে এগুলো। অনেকগুলো কালার হবে।
দেখছেন অনেকগুলো কালার, মাত্র সত্তর টাকায় তিন সাইজ এটা, এটা সবার ছোট, আগের থেকে অনেক বড় করছি দেখেন প্লাজোটা, এটার সাথে মিক্সিং করা প্লাজো ষাট টাকার ভিতরে।
আচ্ছা, ম্যাচিং করে পড়তে পারবে এগুলো।
হ্যাঁ, অনেকে ডিপ ডুব কালা কোলা দিয়ে দেয়, আমাদের দেখেন দেখেন কালার গুলো সব লাইট কালার।
সব লাইট কালার এগুলো দেখেন, এগুলো ডিপ কালার কিন্তু একটাও নাই এগুলো।
বাচ্চাদের কালার একটু লাইট না হইলে ভাই বুঝছেন, আপনি দেখেন একটা কালো মাল দেওয়া হয়েছে নাকি দেখেন, দেখছেন দেখেন দেখছেন সব মাত্র ষাট টাকা এটা।
এগুলো সব কালারিং এগুলো সব। মাত্র এগুলো কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, এরপরে
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এই যে পাঁচ সাইজের টাইস ভাই বুঝছেন, হ্যাঁ তেতাল্লিশ টাকায়, দুই টাকা ডিসকাউন্ট করে যাকে পঁয়তাল্লিশ বিক্রি করেন, যে কলি তো হান্ড্রেড পার্সেন্ট, আর কাপড় টাকের থেকে অনেক মোটা ভাই, ঠিক আছে, অনেক ভালো হবে।
সাইজ পাঁচটা সাইজ হবে, মাত্র তেতাল্লিশ টাকায়। দেখেন অনেক মোটা হবে এবং স্টিচ হবে এগুলো অনেক,
স্টিচ তো হান্ড্রেড পার্সেন্ট। কালার গুলো দেখেন, এটা পাঁচটা সাইজ ইনশাল্লাহ।
পাঁচটা সাইজ।
এটার ছোট যেটা, ঠিক আছে, তেতাল্লিশ টাকার ছোটটা বিক্রি করতে পারবে সত্তরটা, সত্তর টাকা, আর বড়টাতে একশো বিশ দেড়শো টাকা বিক্রি করবেই।
ভাই এগুলো কয় বছর থেকে কয় বছর পড়তে পারবে এগুলো?
এইটা আপনার দুই বছর থেকে চোদ্দ পনেরো বছর মেয়েদের, ঠিক আছে, তেতাল্লিশ টাকা নিয়ে আপনারা ইনশাল্লাহ বিক্রি করেন।
মাত্র তেতাল্লিশ টাকা এগুলো।
আব্দুল্লাহ গার্মেন্টসে ঠকার কোনো সুযোগ নাই ভাই, বুঝতে পারছেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিই, তিনশোরও বেশি আইটেম আছে ভাই। আমি আমাদের করে আমাদের আরেকটা শোরুম আছে সম্পূর্ণ গেঞ্জির, ওই ইটাও একটু দেখাই দিই পাশাপাশি পাশাপাশি।
মানে আপনাদের পাশাপাশি দুইটা শোরুম। ভাই প্রথম যে শোরুমটাতে ছিলাম ওটা সব এ টু জেড হোসিয়ারি পণ্যতে ভরা।
হ্যাঁ হোশিয়ারি, এটা হলো বড়দের মেন্সের বাচ্চা থেকে বড়দের শোরুম ক্যাটাগরির একটু গেঞ্জি টেঞ্জির কালেকশন ভাই, ঠিক আছে।
এটা মানে যত ধরনের টি শার্ট লাগে, যত আপডেট ডিজাইনের সব এখানে পাওয়া যাবে
হ্যাঁ, আপনার ফুটপাত ব্যানে থেকে শুরু করে শোরুম ক্যাটাগরির সব, যেমন এই যে একটা মাল দেখেন, আমার গায়ের সাইজ চল্লিশ টাকায় এসি, ধরে দেখেন কাপড়টা এসি গেঞ্জি আছে না, একবারে সব মাত্র চল্লিশ টাকা দিয়ে দিচ্ছে আমাদের এখানে।
মাত্র চল্লিশ টাকায়। কাপড়গুলো কিন্তু একদম সফট এগুলো।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এই দেখেন এই যে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, আশি টাকা, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা হোশিয়ারের পাশাপাশি গেঞ্জি বিক্রি করেন তাদেরকে ভাই আমন্ত্রণ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টস এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ভিউয়ার্স, এখানে হোসিয়ারি পণ্য এবং টি শার্টের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।